বন্ধুরা, ভারত সরকার পোস্ট অফিসে এমন একটি স্কিম খুলেছে যা সাধারণ দিন দরিদ্র খেটে খাওয়া মানুষদের জন্য। যদি আপনারা এই প্রকল্পে টাকা রাখেন তাহলে আপনাদের টাকা কিন্তু কিছুদিনের মধ্যে দ্বিগুণ করে দেওয়া হবে। তো প্রকল্পের নাম কি, কারা এইখানে আবেদন করতে পারবেন এবং কত টাকা রাখলে আপনারা সেই টাকা দ্বিগুণ পেয়ে যাবেন। ধরুন আপনি যদি এই স্কিমে এক লক্ষ টাকা রাখেন তাহলে আপনার টাকা কিন্তু কিছুদিনের মধ্যেই দ্বিগুণ করে দেওয়া হবে। তো আপনারা কত টাকা কতদিনের জন্য রাখলে কত টাকা দ্বিগুণ পাবেন সমস্ত কিছুই কিন্তু আপনারা এক এক করে এই প্রতিবেদনের মাধ্যমে জানতে পারবেন। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটাকে দেখতে থাকুন, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। দেখুন বন্ধুরা, এখানে বলছে এই স্কিমে ডবল হবে টাকা, তিন লক্ষ টাকা রাখলে পাবেন ছয় লক্ষ টাকা। জানুন কিভাবে। তো বন্ধুরা, যদি আপনারা এই স্কিমে তিন লক্ষ টাকা রাখেন তাহলে আপনাদের কিন্তু কিছুদিনের মধ্যেই সেই টাকা ডবল হয়ে যেতে পারে। দেখুন এখানে বলছে পোস্ট অফিসের কিষাণ বিকাশ পত্র, অর্থাৎ আপনি কিন্তু পোস্ট অফিসের এই স্কিমটি পেয়ে যাবেন। এই স্কিমটির নাম হচ্ছে কিষাণ বিকাশ পত্র, ইংরেজিতে শর্টকাট হচ্ছে kvp. স্কিম হলো এমন একটি স্কিম সেখানে বিনিয়োগকারী টাকা নিরাপদ থাকে এবং মেয়াদ পূর্তির দ্বিগুণ রিটার্নও পাওয়া যেতে পারে। তো অর্থাৎ আপনারা এখানে কিন্তু যে টাকা রাখবেন সেটা একদম একেবারে আপনাদের নিরাপদ, কারণ এটি ভারত সরকারের। মেয়াদ পূর্ণ হলেই কিন্তু আপনারা আপনাদের টাকা কিন্তু ডবল পেয়ে যাবেন। তারপরে বলেছে কিষাণ বিকাশ পত্র হলো ভারত সরকারের একটি এককালীন বিনিয়োগ প্রকল্প, অর্থাৎ আপনাদেরকে আগেই বললাম এটি একটি ভারত সরকারের বিনিয়োগ প্রকল্প। তারপরে বলেছে যেখানে বিনিয়োগকারীর টাকা একটি নির্দিষ্ট সময়ের মধ্যে দ্বিগুণ হয়, অর্থাৎ আপনি যদি আজকে টাকা রাখেন তাহলে আপনার এই স্কিমের যে সময় রয়েছে সেই সময়ের পরে আপনার টাকা কিন্তু ডবল হয়ে যাবে। তারপরে এখানে বলেছে এক নজরে দেখে নেওয়া যাক ভারত সরকারের এই কিষাণ বিকাশ পত্র স্কিমের সমস্ত খুঁটিনাটি। এখানে বলছে কিষাণ বিকাশ পত্রের দেশের সমস্ত পোস্ট office এবং বড় ব্যাংকগুলিতেই পাওয়া যায়। এর ম্যাচুরিটি সময়কাল বর্তমানে একশো চব্বিশ মাস। তারপরে বলেছে এতে সর্বনিম্ন বিনিয়োগ এক হাজার টাকা, আপনি কিন্তু সর্বনিম্ন এক হাজার টাকা এই প্রকল্পে বিনিয়োগ করতে পারবেন। এবং তারপরে বলেছে সর্বোচ্চ বিনিয়োগের কোনো সীমা নেই, আপনারা কিন্তু যে সর্বোচ্চ যে জমা করবেন টাকা এই প্রকল্পের এর কোনো সীমা নেই। তারপরে বলেছে এই প্রকল্পের বিশেষভাবে কৃষকদের জন্য তৈরি করা হয়েছে যাতে তারা দীর্ঘমেয়াদের তাদের অর্থ সঞ্চয় করতে পারেন। তবে এখন কৃষক ছাড়াও অন্যরাও এতে বিনিয়োগ করতে পারেন। তারপরে বলেছে কত সুদ পাওয়া যাবে। দু হাজার চব্বিশ ও পঁচিশ অর্থ বছরের প্রথম ত্রৈমাসিক kvp এর জন্য সুদের হার সাত দশমিক পাঁচ শতাংশ নির্ধারণ করা হয়েছে। অর্থাৎ বন্ধুরা আপনারা কিন্তু সাত দশমিক পাঁচ শতাংশ এই প্রকল্প থেকে সুদ পেয়ে যাবেন। তারপরে বলছে এখানে বিনিয়োগকারীর বিনিয়োগের একশো চব্বিশ মাসে দ্বিগুণ হবে। কেউ যদি তিন লক্ষ টাকা এককভাবে বিনিয়োগ করে তাহলে সে ম্যাচুরিটির সময় ছয় লক্ষ টাকা পাবেন। অর্থাৎ যদি আপনারা তিন লক্ষ টাকা এই প্রকল্পে জমা করেন একশো চব্বিশ মাস পরে একশো চব্বিশ মাস পরে কিন্তু আপনারা আপনাদের তিন লক্ষ টাকার পরিবর্তে আপনারা ছয় লক্ষ টাকা পাবেন। তারপরে বলেছে ন্যূনতম এক হাজার টাকা বিনিয়োগ করতে হবে। এই স্কিমে বিনিয়োগকারীর অন্তত এক হাজার টাকা বিনিয়োগ করতে হবে। তারপরে বলছে একই সময় সর্বোচ্চ বিনিয়োগের কোনো সীমা নেই, অর্থাৎ আপনারা যত টাকায় জমা করতে পারেন এটার কোনো সীমা নেই। এটি একটি সঞ্চয়পত্রের আকারে পাওয়া যাবে, যেখানে সঞ্চয়পত্রগুলি এক হাজার টাকা, দু হাজার টাকা, পাঁচ হাজার টাকা এবং দশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত দেওয়া হয়। এতে সরকারের কাছ থেকে গ্যারেন্টি পাওয়া যাবে, অর্থাৎ আপনারা কিন্তু সরকারের এখানে গ্যারেন্টি পেয়ে যাবেন। তারপরে বলছে কারা অ্যাকাউন্ট খুলতে পারবে। কেভিপি সঞ্চয়পত্রের যে কোনো একক প্রাপ্তবয়স্ক, যৌথ অ্যাকাউন্টের সর্বাধিক তিনজন প্রাপ্তবয়স্ক এবং দশ বছরের বেশি বয়সের একজন নাবালক ক্রয় করতে পারেন। এছাড়াও একজন প্রাপ্তবয়স্ক একজন নাবালকের পক্ষে এবং একজন অভিভাবক অন্য ব্যক্তির পক্ষে এটি কিনতে পারেন। তারপরে বলছে অ্যাকাউন্ট ওপেন করার উপায় কী রয়েছে। এখানে বলছে কিষাণ বিকাশ পত্রের জন্য পোস্ট অফিসে যেতে হবে। প্রকল্পে যদি আপনারা অ্যাকাউন্ট খুলতে চান তাহলে আপনাদেরকে কিন্তু পোস্ট অফিসে যেতে হবে। তারপর বলছে এই অ্যাকাউন্ট খুলতে কী কী ডকুমেন্টস লাগবে। এখানে হচ্ছে আবেদনকারীর Aadhaar card, PAN card, voter card, driving licence এবং পাসপোর্টের মতো পরিচয় প্রমাণপত্র থাকতে হবে। এই স্কিমের একক এবং যৌথ উভয় ক্ষেত্রে অ্যাকাউন্ট খোলা যেতে পারে। একই সময় অভিভাবকরা তাদের নাবালক সন্তানের জন্য একটি অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো বন্ধুরা, আপনারা সমস্ত কিছু জানতে পারলেন এই প্রকল্পের সম্বন্ধে। তো ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।